এই যে তোমার কাবিনের দশ লক্ষ টাকা, এটা তোমার সারপ্রাইজ। এই কাবিনের দশ লক্ষ টাকার জন্য তুমি যা যা করছো আমি বইলা বুঝাইতে পারবো না। তুমি আমারে ধমক দিয়ে কথা বলো। বিয়ের রাইতে তুমি আমারে কি কইছিলা? তুমি আমারে কইছিলা আমি তোমার স্পর্শ করতে পারুম না যতদিন পর্যন্ত না আমি তোমারে কাবিনের দশ লক্ষ টাকা দিব। তুমি দিনের পর দিন আমার মায়ের উপর অত্যাচার করছো, আমার বাপের উপর অত্যাচার করছো শুধুমাত্র এই কাবিনের দশ লক্ষ টাকার জন্য। বলবাই তো, তুমি তো বড়লোক ঘরের মেয়ে, তোমার কাছে শুধুমাত্র টাকা পয়সা এই সব কিছুর দাম আছে, কোনো মানুষের দাম নাই। আর এই জন্য তোমার টাকা পয়সা আমি তোমার ফেরত দিয়ে দিচ্ছি। আমার মা একজন নোংরা মহিলা, আমার বাপ একজন ঝালমুড়িওয়ালা। আমার মা একটা নোংরা মহিলা, আমার বাপ একজন ঝালমুড়িওয়ালা। আর আমি তোমারে কইতেছি, এই ঝালমুড়িওয়ালার নোংরা মহিলার পোলার বউ হওয়ার যোগ্যতা তোমার নাই, নাই তোমার সেই যোগ্যতা। এই কাবিনের দশ লক্ষ টাকার জন্য এত কিছু করছো না, দিয়ে দিচ্ছি তোমার টাকা, তোমার কাবিনের টাকা আমি তোমারে দিয়ে দিচ্ছি। আর তালাকের কাগজ, এটাও তুমি সময় মতো পেয়ে যাবা।
আমি আমি তালাক চাই না, আমার আমার এই কাবিনের টাকা লাগবে না। আমি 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 তোমার সাথে থাকতে চাই। আমি না বুঝতে পারছি যে আমি আসলে কত অন্যায় করছি তোমাদের সকলের সাথে। আমি আমি তোমার মাকে কত নোংরা নোংরা কথা বল।